আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি একটি আইডিয়া শেয়ার করছি আপনাদের সাথে। আর তার জন্য নিয়েছি এখানে কয়েকটু পাথর। পাথরগুলো এখন আমি রং করে নিব বিভিন্ন কালারের রং করে। আমি এখানে কয়েক কালার নিয়েছি, কমলা কালার, একটু হালকা গোলাপি টাইপের কালার। অনেকগুলো পাথর আমি রং করে নিব। রং করে অনেকগুলো পাথর রং করলে একটা ভালো দেখতে অনেক সুন্দর লাগে। আর এই রঙগুলো ছিল হচ্ছে ফেব্রিক কালার, আমরা জামায় যে রঙগুলো করি ওগুলো। আর এখানে আমি নিয়ে নিচ্ছি একটা ব্লু কালারের। কয়েকটা কালার একসাথে মিক্স করলে খুবই সুন্দর লাগে। এই তো আমি এগুলা সবগুলো রং করে রোদ্রে শুকাতে দেব, রোদ্রে শুকিয়ে নেব আমি এগুলা। তারপরে এখানে একটা জেলির বোতল নিয়েছি। জেলির বোতলের মধ্যে এই যে পাথরগুলো আমি রং করে রোদ্রে শুকিয়ে তারপরে এখন এখানে দিয়ে দিব। দিয়ে দিব পানি। পানি দিয়ে তো আমি এখন গাছটাকে দিয়ে দিব। তো খুবই সুন্দর লাগছে, এটার মধ্যে দেখতে অনেক ভালো লাগছে। যাদের ভালো লাগবে ভিডিওটি লাইক কমেন্ট করবেন, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।